অসংখ্য কিতাবে আছে আপনাকে কটার নাম বলবো কয়েকটার নাম বলে দিচ্ছি মাকাসেদুল হাসানা কিতাবের মধ্যে ইমাম সাহাবি লিখেছেন তাফসিরে জালালিনের মধ্যে ইন্নাল্লাহ ওয়া কাতাহ ইউসাল্লুনা আলান নাবি এর ব্যাখ্যার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন আরও বিভিন্ন কিতাবের মধ্যে লেখা আছে তাজকেরাতুল আউলিয়া কত বছর পূর্বের কিতাব 950 বছর পূর্বের কিতাব এই কিতাবের মধ্যে লেখা আছে হযরতে বেলাল আযান দিতেন আর সাদু আন্না মোহাম্দ বললেন আবু বাক্কার সিদ্দিক দু বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগালেন নবি পাক দেখতে ছিলেন আজান যখন কমপ্লিট হল রসুল বললেন আবু বাক্কার কেন করলেই কাজ হাজরাতে আবু বাক্কার সিদ্দিক বললেন হুজুর আপনার মহব্বতে করেছি নবি পাক বললেন কয়ামত পর্যন্ত আমার বন্ধুর নাই যে কাজ করবে আমার সাফা তার জন্য হালাল হবে জরে বলেন শুভ আলাল্লাহ আরেকটি লাশ বলেদি এই কিতাবের মধ্যে আছে

তারা ছাপে মানুষকে সত্তর টাকায় লুকায় এই কিতাবের মধ্যে ইমাম ইবনা আবেদীন সামনে কি লিখছেন ইন দা সেমাউল ওলা মিনা শাহাদাতি সাল্লাল্লাহ আলী কায়া রসুল যখন মোয়াজিন আজান দিবে আর প্রথম শাহাদত দিবে আসাদু আন্না মুহাম্মাদার রসুল্লাহ তো যারা আজান শুনবে এই কথাটা তারা কি করবে সাল্লাল্লাহ আলীকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইনদা এবং দ্বিতীয়বার যখন এই কালমাত বলবে আশহাদুন্নাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তখন বলবে কুররাতু আইনি বিকা ইয়া তারপরে দুয়া পাঠ করবে আল্লাহুম্মা তিয়নি বিসামিই ওয়াল বাসার জোরে বলেন সুবহানাল্লাহ এই কাজটি করা কি মুস্তাহাব নেকি পাওয়া যাবে সওয়াব পাওয়া যাবে জোরে বলেন সুবহানাল্লাহ আর এই কাজের ফল এখানে ফলও লিখেছেন যে এই কাজটা করলে কি পাওয়া যাবে রাসূলের করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অফার দিয়েছেন আননা কায়দাহু ওয়া মুদখালাহু ফি সুফুফিল জান্নাহ যেই ব্যক্তি আমার নামকে শূন্য বিরুদ্ধ আঙ্গুলকে চুমুন দিয়ে চোখে মাসা করলো কায়দাহু সুফুফুফিল জান্নাহ আমি তার নেতা হয়ে জান্নাতীদের কাতারে দাঁড় করিয়ে দেব জরে বল সুবহানাল্লাহ